কি কারণে সে মন খুলে কোনো কথা বলতে পারতেছে না, এতটুকু আমি জানবো। কারণ মঞ্চে যে সুন্দর করে বলছে আব্বা, তাহলে আপনার আব্বা যদি এরকম হয় এর কারণটা কি? এটা দোষটা কি আপনার নাকি দোষটা আপনার আব্বার?
আছে কইতেছে, কয় টাকা আমনেরে দিত না, আমারে তারে টাকা দিছে দেখে হুজুরে কইছি, আবার মা বোনরে কইছি, এখন নিচে বয়ে থেকে আসে, আসবই তো, কয়টা টেহার মুখ দেখছেন।
তো আরেকটি কথা বলেছেন, কি বলেছেন? হুজুরের কথা বলেছেন, হুজুর আমাকে গানে বকশিশ করেছেন। আচ্ছা একটা কথা চিন্তা করেন আপনারা নিজেরাই, আমি যে গানটা করেছি কি গান করেছিলাম? নবীর শান গান করেছিলাম না?
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে যাইও তন্নি যাইও আমরার বাড়ি, মনে চাইলে যাইও বন্ধু যাইও আমার বাড়ি, আমি একটা বাউল মানুষ আছে গাড়ি বাড়ি। এটা আমি কথাটা আমি কইতাম না।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। কেন এই কথাটা বললাম জানেন? কথা বলার সময় যে একটা হাসি দিছে আব্বা বইলা,
গনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, ও সামরে তোমার সনে শ্যামরে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম নেই নিধুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। কেন এই কথাটা বললাম জানেন? কথা বলার সময় যে একটা হাসি দিছে আব্বা বইলা, এই গানটা ওনার জন্য। তো যাকে স্মরণ করে এই কথাটি বলা, এখানে আমার দু চারটা কথা আছে।
বলেন বলেন।
আমার এইখানে একটা বিষয় জানার থাকবে। কি বিষয়? কারণ বাউল গান, এখানে দু চারটা কথা বাবার আপনাদের নিতে হবে, কেননা পালা গান দেওয়া হয় নাই। যে সূত্র ধরে আমি কোনো প্রশ্ন করব, যেহেতু পালা নাই তাই দাঁড়িয়ে যেন দু চারটা কথা আমাদের মাঝে বলতে পারেন, তাই আমি ছোট্ট করে একটি কথা জিজ্ঞাসা করব। আমার আল্লাহ সবকিছু পারে, যেখানে যা প্রয়োজন আমার আল্লাহ করিয়াছে, সৃজন অভাব রাখে নাই, আল্লাহ করেছে পূরণ। অর্থাৎ যেখানে যা কিছু লাগে আল্লাহ সব কিছুই দেয়। কিন্তু যাকে উনি আব্বা ডাকলেন, এই ছেলেটা, ওনার মধ্যে কিছু অভাব রয়েছে। উনি আমাদের মতো একজন সাধারণ মানুষের মতো কথা বলতে পারে না, সাধারণ মানুষের মতো চলতে পারে না। এইটা আসলে দোষটা কার? সে যখন জন্মগ্রহণ করেছে, সে তো একজন নিষ্পাপ একটা শিশু হয়ে জন্মগ্রহণ করেছে, তাই না? কিন্তু তার মধ্যে এই অভাবটা আসলো কেন? এটা কার দোষের কারণে? এটা কি তার দোষ? এটা কি তার কপালে ছিল, নাকি এটা তার পিতামাতার দোষ? যদি হয়ে থাকে এর কারণটা কি? কি কারণে সে সাধারণ একটা মানুষের মতো বাঁচতে পারতেছে না? কি কারণে সে মন খুলে কোনো কথা বলতে পারতেছে না? এতটুকু আমি জানবো, কারণ মঞ্চে যে সুন্দর করে বলছে আব্বা, তাহলে আপনার আব্বা যদি এরকম হয় এর কারণটা কি? এটা দোষটা কি আপনার, নাকি দোষটা আপনার আব্বার?
ধন্যবাদ। এতটুকু আমি জানতে চাইলাম, বিষয়টা একটু ক্লিয়ার করে দিবেন তাহলে আমি খুশি হব আর কি। বিষয়টা আমাকে উসিলা করে এখানে যারা আছেন আপনারা জানবেন। তো আরেকটি কথা বলেছেন, কি বলেছেন? হুজুরের কথা বলেছেন। হুজুর আমাকে গানে বকশিশ করেছেন। আচ্ছা, একটা কথা চিন্তা করেন আপনারা নিজেরাই, আমি যে গানটা করেছি, কি গান করেছিলাম? নবীর শান গান করেছিলাম না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কথাটা কি? কালেমা, তাই না? এই কথা শুনে যদি কেউ বকশিশ দেয়, এটা এইভাবে বলার তো কিছু নাই নাকি?
এটা সবের কাজ, সব।
আমি তো আল্লাহ রাসূলের কথাই বলেছি, তাহলে আল্লাহ রাসূলের কথা শুনে যদি কোনো হুজুর কেন, যে কোনো মানুষ যদি কিছু দান করে, এটা এরকম ভাবে দেখার তো কিছু নাই।
অবশ্যই অবশ্যই, কথা সত্য, সাক্ষী দুর্বল।
আমার মা বোনেরা আমার পাশে আছে, আবার বলে যে মায়েরা যেন আমাকে দেখে, ওনাকে যেন না দেখে।
অবশ্যই না দেখ।
কেন? আপনি কি দোষ করছেন?
হ্যাঁ
আপনি যদি ভালো গান করেন অবশ্যই মায়েরা কেন, এখানে যারা আছে সবাই আপনাকে টাকা দিবে।
হ্যাঁ, দিবার লেগে কইছো, এটা দিবার লেগে কইছো।
ধন্যবাদ। ছোট করে রাখার চেষ্টা করছি, যেহেতু রাত্র গভীর বিচ্ছেদের দিকে যাব, তার আগে যাকে স্মরণে আজকের এই গান, সেদিকে লক্ষ্য রেখে একটি গান রাখি, তারপর আমি দরবারি বা bicched gaan রাখবো। ধন্যবাদ।
একলা পায়াছি রে সব পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি রে সব পালাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আ আজ পাশা খেলবো রে শ্যাম। ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, নেই নিধুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আ আজ পাশা খেলবো রে শ্যাম। কইতেছে কয় কি কয়, এই কয় তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে যাইও তন্নি যাইও আমরার বাড়ি, মনে চাইলে যাইও বন্ধু যাইও আমার বাড়ি, আমি একটা বাউল মানুষ আছে গাড়ি বাড়ি। এটা আমি কথাটা আমি কইতাম না, ওই যে না ওই কয় গানে কিন্তু লেখছে আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়িও না, আমার এটি আছে এটি কইতেছে। কয় টাকা আমনেরে দিত না, আমার ঘরে তারে টাকা দিছে দেখে হুজুরে কইছি, আবার মা বোনরে কইছি, এখন নিচে বয়ে থেকে আসে, আসবই তো কয়টা টেহার মুখ দেখছেন। এক লোকের কাছে এই পঞ্চাশ হাজার টেহা ভাই, এমন ঘুরাইনা মানুষ, তিন মাস হইছে পনেরো দিনের কথা কইয়া টাকা আনছে, টাকা দেয় না। আর একদিন ফাওনাদার তার বাড়ির সামনে যা যায়, গিয়া ডাক দেয়, কয় দেলোয়ার ভাই বাড়িতে আছেন নি? অন দেলোয়ার সাহেব তো কয়ে রাখছে যে অমুক যদি আয়ে তাহলে বাড়িতে আছে কইস না। হে ল্যাপ ট্যাপ মুড়া দেয়া শুইয়া রইছে ঘুমের বান ধইরা। কোনো ব্যক্তি যদি হজাক থাকিয়া ঘুমায় এরে কিন্তু ডেকে উড়ান যায় না। এখন তার ফুলাডারে ফাটাইছে, এটা এমন ফাঁক না, এটার আগের তে ফিটিং দিয়ে রাখছে। কয় কয় আব্বা বাজারে গেছে, কয় আব্বার এটা হেন কা? কয় তোর বাপের এটা হি তোরে কইলে কামাইব। কয় কন আমার কাছে দেখি কি হয়। কয় তোর বাপের কাছে টিয়া ভাই পঞ্চাশ হাজার। ফুলাই কয় ও এই জন্যই তো আব্বা বাজারও গেছে। কয় পঞ্চাশ হাজার টিয়া পামো বাজারও গেছে কি তো? কয় বাজারে গেছে দশ টিয়া নিয়ে। কয় টিয়া পামো পঞ্চাশ হাজার দশ টিয়া নিয়ে বাজারে গেছে, দশ টিয়া দিয়ে কি হইব? কয় দশ টাকা দিয়ে একটা রেন্ডি গাছের চারা আনবো, এটা এনে লাগাইবো, এটা বড় হইব, এটা কাইটটা বেচবো, পরে আপনারা টিয়া দিব। বেড়া এই গল্প হইনি আসে অনেক ফুলায় কয় অহন তো আসবানি কয়টা টেহার মুখ দেখছেন না, অহন তো আসবই কয়টা টেহার মুখ দেখছে না, কি করবাই না আপনারা টেহা পয়সা দেয়। হ্যাঁ যাই হোক, এরপরেও তো কইছিলাম কোনো কিছু তো দেখলাম না, এদিকে ফান সুপারি চলে না, সব দায়িত্ব বেড়ানের কাছে, ইন্দার পুরুষ ঠিক আছে, ভবানীপুরের পুরুষ অন্যতম পুরুষ, তারার কাছে সব দায়িত্ব থাকে, মহিলার কাছে টেহা পয়সার দায়িত্ব নাই, এই কারণে নাই দিছে না।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম রাগ। আস্তে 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 মামলা রইছে, আমি তো ভুলে গেছিলাম ফালা গান দেখে আমার মনে গানিটা গামু। প্রশ্ন করছে আমারে ওই যে আমার এই ভাই, হ আমার এই ভাই কইতেছে টাকা একশো দিয়া আব্বা। এখন ওনার প্রশ্ন হইল যে আল্লাহ যে সবাইরে ভালো বানাইলো, আপনারেও ভালো বানাইলো, হাত পাও চক্ষু কর্ণ নাসিকা সবকিছু দিয়া পরিপূর্ণ করে পাঠাইলো, পৃথিবীর মধ্যে যে আল্লাহ প্রতিবন্ধী পাঠায় এটার কারণ কি? এটা কি কোনো ব্যক্তির দোষ নাকি আল্লাহ এটা ইচ্ছা করেই কোনো কিছু করে? যদি কোরআন থেকে তার জবাব দেন তাহলে বলছে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আল্লাহ যাকে ইচ্ছা তাহাকে ভালো ভালো রাখে, যাহাকে ইচ্ছা তাহাকে অসুস্থ রাখে। নিয়ামত হইল দুই প্রকার, একটা হইল ভালো, একটা হইল মন্দ। ভালোটা আমরা নিতে পারি কিন্তু মন্দটা নিতে পারি না। পৃথিবীর মধ্যে দেখেন আপনার ভাই একটা পাঁচতলা বাড়ি করলো, আপনি মনে মনে আল্লাহর কাছে কইবেন আল্লাহ আমারে যদি একটা দুইতলার মালিক অন্তত বানাইতা। কিন্তু ভৈরব চার রাস্তার মোড়ে একজন প্রতিবন্ধী মাটিতে গইরে গইরে ভিক্ষা করতেছে, কোনো ব্যক্তি কিন্তু কয় না আল্লাহ গো আমার এই প্রতিবন্ধীর মতো বানাইতা, কখনো কেউ বলে না। কারণ ভালোর দিকটা সবাই চায়। এটার আধ্যাত্মিকতার কিছু বিষয় আছে, যেমন নারীর ঋতু হয় মাসে মাসে, পুরুষের ঋতু হয় কোন দিবসে? স্থল বিষু, অর্ধ বিষু, মহাবিষু, এই তিন দিবসে পুরুষের ঋতুস্রাব হয়। এই তিনের মধ্যে যদি নারী এবং পুরুষের মধ্যে যদি মিলনে সঙ্গমে যায়, ওই জায়গায় যদি কোনো প্রকার একটা শুক্রাণু যায় প্রবেশ করতে পারে, এটার পরিপূর্ণতা নিয়ে পৃথিবীতে আসতে পারে না। এখানে অনেক বড় আলোচনা। শুক্রাণু যেমন সাড়ে চব্বিশ চন্দ্রর মধ্যে আধা চন্দ্রের একটা হিসাব আছে, এই আধা চন্দ্রের বসবাস হইল ললাটে। এটা এক এক সময় এই এক এক সময় এক এক জায়গায় চলাফেরা করে। এটার কিছু বিষয় আছে, যেমন ধরেন আপনি রৌদ্র যে জায়গায় লাগে এই জায়গায় ফসল উৎপত্তি ভালো হয়। আবার যে জায়গায় রৌদ্র পড়ে না এই জায়গায় ফসল উৎপত্তি ভালো হয় না। আচ্ছা, আপনার ক্ষেতটার মধ্যে যদি ধান রুয়াইলেন, রুয়ানোর পরে এমন একটা বন্যা দিল, এই বন্যার পানি এই জমির উপরে দেয় এমন ভাবে গেল, মাঝে মাঝে একটা করে শিকড় রয়ে গেল। আচ্ছা, এই ক্ষেত থেকে কি আপনি কাটাতে দশ মন ধান পাইবেন? হ্যাঁ, কোনো ভিজা এইভাবে রয়েছে, কোনোটা এইভাবে রয়েছে, কারণ এটা বন্যার মধ্যে রোপণ করা হয়েছিল, বন্যার সময় রোপণ করা হয়েছিল। কোনো না কোনোভাবে এক দুইটা গুছি আপনার টিকে গেল, কিন্তু এটাও পরিপূর্ণতা আদায় করতে, পরিপূর্ণ ফসল হইতে পারবে না। ইশারা একটু দিলাম, কামের বিষয় তো, কামতত্ত্বের আলোচনা। এখানে যদি আলোচনা পরিপূর্ণ করি অনেক কথাই সামনে আসে। আমাদের মা বোন আছে এই জায়গায়, আমি ওইভাবে আলোচনাটা করতে। অতএব স্রোতের মধ্যে বীজ, আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নারীকে ক্ষেত্র স্বরূপ বলছে, পুরুষকে বলছে হে তোমরা কৃষক স্বরূপ আবাদ করো সুসময় সুফসল ফলানোর জন্য। লালন সাইজি বলছে, অকারণে কৃষি করে মিছামিছি খেটে মরে, গাছ যদিও হয় বীজের গুণে তাতে ফল ধরে না, সময় গেলে সাধন হবে না। যে সময় ক্ষেত আবাদ করার প্রয়োজন, যে সময় স্রোত থাকে না ওই সময় আবাদ করতে হয়। এই দিকটা দশ দিন বাদ দিয়া, আবার ওই দিকটা তিন দিন বাদ দিয়া, এর ভিতরে একটা হিসাব আছে, ওই হিসাবে যারা আছে তাদেরই বলা যায়। এবং নাসিকার দুইটা বিষয় আছে, এখানে অনেক আলোচনা। তোমার মতো মানুষেরা কেডা কইছে এটি জায়গায় আমার বিপদে ফেলাইতা, হ্যাঁ চিন্তা করেন। এবং আরেকটা প্রকাশ জবাব, যেমন আপনি এই ছেলেটাকে জিজ্ঞেস করেন, হে বলবো ভালো আছে, তার জায়গায় সে ভালো আছে। একজন অন্ধকে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। একজন প্রতিবন্ধী, তার অর্থ নাই, কিচ্ছু নাই, তাকে জিজ্ঞেস করবেন আপনি, সে ভালো আছে। কিন্তু একজন কোটিপতির গিয়া করনি চলে না, কত ঝামেলা, কি ঠিক আছে না? আপনাকে আমাকে পরীক্ষার জন্য এরকম কিছু বিষয় আল্লাহ দুনিয়াতে রাখছে, যেন আমি ভাবি আমার পাশের মানুষটাই হাঁটতে পারে না। এই ছেলেটা উচ্চতা হয়তো চার ফিট হবে, এখানে ছয় ফিট মানুষ আছে। এই ছেলে কিন্তু কখনো বলবে না যে আমি চার ফিট উচ্চতায় আমি অসন্তুষ্ট, সেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যাপন করে। ছয় ফুট যিনি, সেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যাপন করে। মাঝখানে আপনাকে আমাকে বোঝানোর জন্য যে আমরা এত কিছু দেওয়ার পরেও যে আল্লাহ হ্যাঁ রাখছে, এরপরেও আমরা যারা সুস্থ আছি তারা তার মতো শুকর গুজর করতে রাজি না। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, বাদশাহ ভাই শফিকুল ইসলাম কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি কমাই না, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ফারুক ভাই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। এই যে আব্বাই টেনে এসে, আব্বা শব্দের অর্থ আধ্যাত্মিক অর্থ জানেননি? আব অর্থ পানি, বা অর্থ পানির মালিক। আব অর্থ পানি, বা অর্থ পানির মালিক, তারই আব্বা কয়। তো আজকে পানির মালিক পাইছি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, ফারুক ভাই কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। রুবেল ভাই তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, বাড়া কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম রাখ। মা বোনদের সুবিধার্থে এই বলে জানানো যাচ্ছে, শুধু পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা না, আমরা শিল্পীরা দশ টাকাতে কেউ নেই। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। কায়ুম ভাই, কায়ুম ভাই, বাদশা ভাই, শফিকুল ইসলাম, নিবা ছিল মনের আগুন, নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা। যারে আমি ও যুবক ভাই, যারে আমি তন্নী সরকার, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। বাবরা আরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।